ভাই ভাই জুয়েলার্স। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের প্রিয় আলমগীর ভাই, এমডি আলমগীর ভাই, ওনার স্বর্ণের দোকান কনশনগরে। তো আপনারা যারা স্বর্ণ কিনবেন ইনশাল্লাহ ভাইয়ের কাছে আসবেন। ভাইয়ের কাছে সব ধরনের স্বর্ণ আছে এবং আশা করছি ভাই সবসময় কম রেটে এবং কম লাভে আপনাদেরকে পিওর গোল্ডটা
বাইশ ক্যারেট আছে, দুবাই, সিঙ্গাপুরি এবং কি হলমার্ক আছে, যে কোনো মাল আছে ইনশাল্লাহ পাবেন।
ভাইয়া জি ভাইয়ের কাছে সব ধরনের গোল্ডে আছে। ভাই কনশনগর। ভাইয়া
ইয়াসমিন জুয়েলার্স, ভাই ভাই জুয়েলার্স, দুই দোকান আমার।
নামটা আবার একটু বলবেন প্লিজ।
ইয়াসমিন জুয়েলার্স, ভাই ভাই জুয়েলার্স। আমি ইয়াসমিন জুয়েলার্সে বেশিরভাগ বসি,
আচ্ছা আচ্ছা, দুইটা দোকানেই ভাইয়ার জুয়েলারি দোকান কনশনগরে।
আমি ইয়াসমিন জুয়েলার্সে বেশি বসি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওই বুড়ি বুড়ি প্রতি
ভরি হচ্ছে বাইশ ক্যারেটটা এক লাখ উনচল্লিশ হাজার, এক ডিসকাউন্ট দিয়ে এক লাখ সাতত্রিশ টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার ডিসকাউন্ট এক লাখ সাতত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া আপনারা যদি আসেন ইনশাল্লাহ আরো কিছু ডিসকাউন্ট করা হবে, ভাইয়া এই প্রতিশ্রুতি দিচ্ছেন। এবং আসেন আপনারা এই ভাইয়ার স্বর্ণের দোকানে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আমিও একটু আসি আপনাদের।
কোনো সমস্যা নাই।
তো ভাইয়া আপনার এই দুইটা স্বর্ণের দোকান এখন সব ধরনের স্বর্ণই তো আছে আপনার কাছে।
জি জি ইনশাল্লাহ।
আমি একটু দেখাই, আসলে কালেকশন গুলো অনেক সুন্দর। এখানে আছে আপনার গলার হার, দেশি বিদেশি, এবং
ভাই সব তালা দিয়ে রাখছি তো, অন্য জানো দিয়ে নেই, সব তালা দিয়ে রাখছি। আর মাল কাস্টমার বললে বের করে দেয়।
এগুলো হয়েছে আপনার আংটি। ভাইয়ার কাছে সব ধরনের কালেকশনে আছে। আসলে এখন ভাইয়া ওই যে এগুলো লক করা, তো এখন দোকান খুলতেছে। আমি এমন সময় আসছি ভাইয়ার কাছে যখন মানে ভাইয়া দোকান খুলতেছে, সাজাইতেছে, ভাইয়া ঝাড়ু দিতেছে আর কি দোকানটা। তো এখানে আপনাদের সুন্দর বাউটি জন্য সব ধরনের কালেকশনই পাবেন ইনশাল্লাহ।
সব ধরনের কালেকশন আছে, সব ধরনের কালেকশন আছে।
তো সবাই ভাইয়ার দোকানে আসবেন, এমডি আলমগীর ভাই, কনশনগরে ওনার দুইটাই স্বর্ণের দোকান আছে।
ইয়াসমিন জুয়েলার্স, ভাই ভাই জুয়েলার্স। আমি ইয়াসমিন জুয়েলার্স বেশিরভাগ সময় দিই।
আচ্ছা ভাইয়া, thank you.
ওকে ভাইয়া। ভাই গাইতাম না।